আশফাক যা পাঠাইছে সেগুলো দেখে।
আমাদের এক রেস দিছিল।
হ্যাঁ।
সবাই রেস করছে, সব ভলান্টিয়ার।
ও
আমার রাফিকে শুধু দিছে।
তাই।
আমরা
এইটা হচ্ছে আসেফের রুম। ওকে বলছে আর ও ক্যামেরার দিকে তাকাইছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একটা জিনিস দেখে আগে, এটা পাথর চুনা কচি পাতার। শুভেচ্ছা সবাইকে। তো কেমন আছেন সবাই? আশা করছি, আফিফ এটা নাও তো। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বাইরে শুধু সাউন্ড কিসের? এই যে ভোটের ইয়ে যায় গাড়ি, সেগুলোর সাউন্ড। এই পাখিরা গোসল করতেছে, দেখো এটুকু পানির ভিতরে পাখিরা গোসল করে, দেখছো? তো যাই হোক, আজকের ব্লগ আর একটা শুরু। আবার যাব হচ্ছে নানা শ্বশুরের বাসায়। আমার মামা শ্বশুর খালা শাশুড়ি আসছে সেখানে। এইটা এটা এরকম। তো আসছে তারা, মামা শ্বশুর আসছে সৌদি আরব থেকে, তো দেখা করতে যাব। দরজা টাটকায় দাও, গেলাম। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। মামার আসছে দুপুরবেলা, আর আসিফ আব্বু দুপুরের আগেই চলে গিয়েছিল নানার বাসায়। তো আসার পরে আজকে খুব মিছিল চলতেছে জায়গায় জায়গায়, ছোট ছোট মিছিল ওই যে যাইতেছে। আমি আবার একটু রেকর্ড করলাম। ও মামা আসছে দেখে পাঠাইছে। না, ও আমার আগেও কইছিল পাঠাবো, আমাকে কিছু পাঠাইও না। না।
বস, আরে চা খা। আও বইবে নি, আও।
না, জিনিস খাবে না, ভাঙি দাও। ধরো ধরো, এটা ভেঙে না।
আমার ধরো তো।
কপি একটা লাগিয়েছি বেশি, অসুবিধা কি? এটা তো কপি নেই তোর কাছে আছে।
আমার তালই তো আলাদা।
ইয়ে খাই ভিজে ইয়ে। সোহেল ভাই, সে এখন ডেনিশ খাচ্ছে।
হ্যাঁ।
খাইছি।
সরি, পুডিং পুডিং খাইছো না?
আর হ্যাঁ, আরে কোনো কোনো নেই।
এখানে
হ্যাঁ, খাইছি আমি। খাইতে গেছি আমি। এই যে কি জানি কয়।
মিষ্টি আর খাইও না।
না না, এই মনা
তো
ইয়ে করছিস কি, কি জানি কয়,
দেখো তো কি কি পাঠাইছে কা, দেখো কি পাঠাইছে।
হ্যাঁ, তাও হাতটা ধুয়ে আসি, ভাত খেয়েছি না, হাত ধুয়ে আসি। সবাই দেখবো।
দেখা তো হয় না মনে হয় না।
ভাত খেয়ে উঠলাম।
হুম।
আগে দাদা দাদা দিছে সেটা একটু দেখে। এটা হয়েছে অর্গানিক যে ভালো ইয়াটা, সিনেমন
দারচিনি।
সিনামন, হুম।
দারচিনি, হ্যাঁ সিনেমন দারচিনিটা ভালোটা।
হুম
এটা এত ঘ্রাণ, এটা খুবই ভালো। এটা রিয়াদে বসে আমরা খেতাম।
হুম
তারপরে দাদা দাদা তো সবার জন্য আনছে, এই মানে আমার মামা শ্বশুর চকলেট সবাইকে ভাগ করে করে দিছে।
হ্যাঁ।
এই এক প্যাকেট খেজুর আমরা অর্ধেক, আমার দেবর দিছে অর্ধেক, ঠিক আছে।
হুম, খুব সুন্দর।
এইটা অনেক ওয়েট হয়ে গেছে, অনেক ওয়েট, ঠিক আছে।
হুম।
তারপরে আশফাক যা পাঠাইছে সেগুলো দেখাই এখন,
আচ্ছা, দেখো।
ঠিক আছে। আশফাক পাঠাইছে পেস্ট, কারণ এই হ্যাঁ এই পেস্ট আমি সবসময় মাঝেই তো বাইরের পেস্ট দিয়ে, এই জন্য আশফাক পাঠাই।
টুথপেস্ট। হ্যাঁ।
আশফাককে আমি নিষেধ করছিলাম কিছু পাঠাইতে, বলছে এখন পাঠানোর দরকার নেই, কিন্তু আশফাক তো শুনবেই না কথা।
হুম। লাগবে না এখন আর।
তারপরে হচ্ছে যে এই একটা, হ্যাঁ শ্যাম্পু, ঠিক আছে।
শ্যাম্পু। হ্যাঁ। হ্যাঁ।
তারপরে এই একটা শ্যাম্পু, ঠিক আছে।
এই একটা শ্যাম্পু। হ্যাঁ।
তারপরে হচ্ছে যে
এটা কি লোশন?
এই একটা লোশন, হ্যাঁ আমি ওই যে বললাম না লোশন শেষ হয়ে গেছে বলছিলাম, এর মধ্যে শুনে ফেলছিলাম, তোমার সাথে কথা বলতেছিলাম তখন শুনে ফেলছে যে লোশন নাই।
হুম। হুম।
আমি বলছি আশফাক এখন তুমি লোশন, এখন তো ঠান্ডা শেষ হয়ে যাবে, বেশি একটু লোশন গরমে আমি দেই না।
হুম,
তারপর বললাম আম্মু থাক, এটা আমার জন্য শ্যাম্পু, আমার শ্যাম্পু বেশি দরকার, এই শ্যাম্পুটা তো আমি ইউজ করি, ওইটা একটা পাঠাইছে।
কি দিয়েছে? হ্যাঁ। এটা তো আমাদের জন্য শ্যাম্পু।
হ্যাঁ সবার জন্যই সব কিছু।
তারপর এটা
এইটা হচ্ছে আমার ওই ডে ক্রিম, এইটা হচ্ছে অ্যাকচুয়ালি এইটা দিছে নানুরে,
ও ক্রিম নানুকে দিয়েছো।
হ্যাঁ। তারপরে এইটা তোমার আব্বু কফি খাবে, এই কফি টার্কিশ কফি আব্বু খায়, এর আগে দেখছো না একটা ওই
টার্কিশ কফি।
হ্যাঁ।
যে ইয়ে দিছিল, ওর মনে আছে। তারপর ও বলে যে পাঠায় আব্বুর জন্য পাঠাই, এটা আব্বুকে দিও, এই কফিটা খুব পছন্দ করে।
আমি তো হ্যাঁ, আমি তো দেখতেছি মধ্যে যেটা আছে ওটা দেখো।
এটা তো তোমার জন্য পাঠাইছে।
ওয়াও।
গ্যালাক্সি।
আম্মু গ্যালাক্সি খুব পছন্দ করে, কিন্তু আমি বার পাঠাইতাম, বলছি কি আশফাক কিচ্ছু এগুলো পাঠান লাগবে না, কয়েকটা এই গ্যালাক্সির বার পাঠাইতে বলছিলাম, সে এগুলো দিবেই, কারণ মামা কিন্তু এগুলো আনতে
গ্যালাক্সি বা হ্যাঁ।
আলহামদুলিল্লাহ।
পারে নাই জানো, এগুলো তোমার দাদা আনতে পারে নাই, এগুলো তোমার দাদা আনতে পারে নাই তো, ওয়েটে পায় নাই তো দাদা, ওয়েট ইয়ে হয়ে গেছিলো।
হুম। আচ্ছা। ও আচ্ছা।
তাও আমি বলছি আশফাক দরকার নেই, কিন্তু ওই পাঠাই দিয়েছে অন্যভাবে, আমাদের এক লাল ভাই আছে ওনার মাধ্যমে অন্যভাবে আরেকজন লোককে দিয়ে পাঠাইছে, ঠিক আছে, তার পরিচিত বিমানের মনে হয়, যাই হোক ওইভাবে পাঠাই দিছে, আর সেই জায়গা দিয়ে জিনিসগুলো আসছে।
হুম, বুঝছি। হ্যাঁ। ওকে।
এই যে চকলেট, ও 11টা চকলেট, ছোট ছোট, দেখি তো বলি
দেখো তো।
খাও।
খাই।
একটা মোহিতের জন্য রাখো, একটা মাহিদের জন্য রাখো, একটা তোমার নানা ভাইয়ের জন্য আপু খাক, আর একটা ফালাকের জন্য, ঠিক আছে।
হুম। হুম, ফারাক।
আর এখানে যে 4টা চকলেট আছে না, দুইটা আসিফ ভাইয়ের জন্য রাখো, আর দুইটা তুমি খাইও, ঠিক আছে।
হ্যাঁ। ঠিক আছে।
আমি একটা খেয়ে দেখে তো কেমন না, গ্যালাক্সির স্বাদই আলাদা। ভাত খাইছি তো ভালো লাগতেছে মিষ্টি খেতে, খাও তুমি। ওদের সবাই একটা একটা দিলাম এই চকলেট দিয়ে, আসিফের জন্য রেখে দিয়ে, আসিফ আর আফিফ খাবে না। ওই দিছি চকলেট তোমারে, নাও খাও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালবেলা না, এখন বাজে অনেক, গোসল করে আসলাম। এখানে আমার হিজাব রেখেছি ভাঁজ করে, পর্দাটাও আজকে সরাইনি, গাছে পানি দিয়েছিলাম 2 দিন আগে। যাই হোক, ব্লগটা শুরু করে দিলাম। সুন্দর একটা সকাল, সুন্দর একটা দিন শুরু হয়ে গেল। বসা এখানে, তুমি দুইবার কলিং বেল চাপ দিচ্ছ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্পোর্টসে এটা জোসেফ স্যার দিছে আমাদের, কারণ আমরা ভলেন্টিয়ার এসব করছি না।
তাই? হ্যাঁ
স্যার আমাদের এক রেস দিছিল, সবাই রেস করছে, সব ভলেন্টিয়ার, আমার আর রাফিকে শুধু দিছে, কারণ আমরা ওই যে ওল্টের
হ্যাঁ, ও হ্যাপি তো, তাই তাই ভালোই তো।
প্লেট দিছে, এটা হচ্ছে থার্ড এর প্লেট, মেডেলও নিছি থার্ড এরটা।
আচ্ছা আচ্ছা,
চয়েস ছিল, কিন্তু এটা আমার সব থেকে ভালো লাগছে।
ওয়াও সুন্দর।
টিচাররা অনেক ইয়ে লাইক করে আমাদের এখন, দেখছো?
তাই প্লেটটা তো সেই হয়েছে।
হ্যাঁ, এটা হচ্ছে প্লেটের কোম্পানি মনে হয়।
মানে ও প্লেট কোম্পানি, তোমাদের প্রত্যেক সময় তো স্কুলের ইয়া থাকে, ভালো ভালো হয়েছে,
এবার দেয় না, এবার মেডেলে দিছে সবাই।
মেডেলও দিছে ভালোই।
প্লেটটা সুন্দর হয়েছে না?
হ্যাঁ সুন্দর হয়েছে।
3টার সময় ফুটবলের ম্যাচ স্কুলে।
যাবা ফুটবল ম্যাচে?
হ্যাঁ, আমি তো যাবো।
ওকে, সেটা
কিন্তু আগের মেডেলগুলো আরো সুন্দর ছিল, দেখছো?
একই তো, সেম সেমই তো।
না, এটা দেখো, এটা কাস্টম ইয়া, তারপর না, এটা তোমার কোয়ালিটিও হয়।
ও একটু এই পাশটা একটু ভিন্ন এটার। যাও কাপড় চেঞ্জ করো।
ঠিক আছে,
তুমি আব্বু তো চলে গেছে ওই ইয়াতে দাদুদের সাথে।
দাও তো এই মেডেলটা এখানে রাখো, প্লেটটা রাখো তোমার।
না রেখে দাও। না ইয়া তুমি সব আছে, একটা নেই।
আচ্ছা, আগের বছরের প্লেটগুলো আছে, একটা ভেঙে গিয়েছিল না?
তুমি ই কর বাব্বু, ভুলে গেছি।
কি তুমি যাবো কোথাও?
না না সেটা না বল, তুমি আর আমি দুজন তো নুডলসটা করি, ঠিক আছে?
ঠিক আছে, করো।
নুডলস তুমি তো পছন্দ করো, ভাত খেতে চাও না, একা একা মাছ রান্না করে আমি কি খাবো? তার থেকে নুডলস খাইতে পারি দুজনে। হ্যাঁ হ্যাঁ নুডলস হয়েছে, আসো। আমিও নেই আমার জন্য। এই যে তোমারটা
Thank you.
আজ শক্ত করে ধরো, গরম একসার। হ্যাঁ পরে কেন? আমাদের কাছে এরকম সবজি নুডলস মজা লাগে, আমার ভালোই লাগে, ভাতের থেকে ভালো লাগে। আমি আগে খাইতাম না, এখন দেখে ভালোই লাগে খাই। শীতের দিন, শীত এখন অবশ্য নাই, তারপরও মজা লাগে। ভাত প্রতিদিন ভাত খাইতে আসলেও ভালো লাগে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। একটু আগে ঘর ঝাড়ু দিছি, সব কিছু উল্টে পাল্টে একদম সুন্দর করে। তো যাই হোক, এখন আমি যাচ্ছি হচ্ছে আজকে আমার আসেফের মেডিসিন লাগবে, মেডিসিন কিনে দিয়ে আসবো, সেজন্য রওনা দিতেছি। আর আসেফের আব্বু তো গেছে খালা মামাদের সাথে, আর আফিফ গেছে কিছুক্ষণ আগে স্কুলে ফুটবল খেলতে। আর এখন আমি যাচ্ছি হচ্ছে মেডিসিন কিনবো, তারপর আসেফের আব্বুকে ওখান থেকে নেবো, আমার নানা শ্বশুর বাসার সামনে থেকে নিয়ে তারপর যাবো আসেফেরকে দেখতে। আসেফকে দেখে তারপরে হচ্ছে গিয়ে খালাদের বাসায় তো নানা শ্বশুর বাসায় যেতেও পারি টাইম পেলে, নয়তো যাবো না। আফিফ আবার মাগরিবের সময় বাসায় আসবে। যদিও আফিফের নাস্তা টাস্তা আমি রেডি করে গেছি, তারপর একা একা থাকবে বাসায়, আমি হয়তো চলে আসবো। তো ঠিক আছে, চলো আমরা যাই, আসিফকে যে একটু দেখে আসি সবাই মিলে। করে দিলাম, ঘরটা আলো থাক। আফিফ একটা চাবি নিয়ে গেছে।
আফিফ চাবি নিয়ে গেছে একটা।
ওষুধ কিনে নিছি চৌমাথার থেকে। এরপরে আসেফের আব্বুকে উঠিয়ে তারপরে যে যাচ্ছি আসেফের ওইখানে। তো চলে আসার পর ক্যামেরার ভিতরে দিয়ে দেখতেছি আসেফদের একটা সেশন চলছিল। আসেফ ওই যে বসা, দেখো ওই যে বসা, দূর থেকে তো বোঝা যায় না ভালো। তো আমার একটা চকলেট বের করে দিলাম একটা ছেলেকে, বললাম যে ওকে দিয়ে এসো ওই ছেলেটাকে। তো আসেফকে নিয়ে যখন চকলেটটা সাধলো, আসেফ বলে কি কি এটা, বলে কি আপনার আম্মা পাঠাইছে আপনার জন্য, নেন। ও করলো কি, আসেফ চকলেটটা খুলে অর্ধেকটা ছেলেটাকে সাধলো, না পুরো চকলেটটাই সাধলো, এখান থেকে তুমিও খাও। ছেলেটা বললো না আমি খাবো না, আমি এটা খাই না, আপনি খান। পরে আমার ছেলে খাচ্ছিল। আমার ছেলে যে মাশাল্লাহ কত যে ম্যানার জানে বা কত যে তার দিল আত্মা, যে সে একটা চকলেট সামান্য অত ছোট একটা চকলেট, তাও সে কিন্তু একা খাচ্ছিল না, যে ও বোঝে যে এটা দিয়ে খেতে হবে। ছোটোবেলা থেকেই এমন, কোনো একটা খাবার হলে কেউ ঘরে থাকলে তাদেরকে সাধবে। তো ওইটা খাচ্ছিল আর বলছে যে, জিজ্ঞাসা করছিল যে এটা কে পাঠাইছে, বলে কি আপনার আম্মু নিয়ে আসছে। তো সম্ভবত বলছিল যে আপনি খান, আপনার আম্মু আপনাকে দেখতেছে কিছু একটা। কারণ আমি দেখি কি হঠাৎ করে ও ক্যামেরাটার দিকে তাকাইছে এবং বলছে ও আচ্ছা, মানে ও বুঝছে যে ওর মা এসেছিল। তো আসলে কি ও ওর মা বাবাকে প্রচুর ভালোবাসে, আর ওর এখানে যে থাকতে খুব ভালো লাগছে। ওই যে দেখো তাকাইছিল, যখনই বলছে ও তখনও তাকাইছে ক্যামেরার দিকে। এটা হচ্ছে আসেফের রুম, আসেফ এই রুমে থাকে। তো এখন আবার ওকে নিয়ে যাচ্ছে ওই সেশনের ওইখানে। কিন্তু জানো আমার কলিজাটা না একদম ভেঙে গেছে, আমার না এত খারাপ লাগছে। আমি যখন ওইখান থেকে আসি, সারা যাওয়ার রাস্তায় আমি কান্না করছি, আমি আসার সময়ও কান্না করছি আমার ছেলেটার জন্য, অনেক খারাপ লাগছে। আমি সবসময় আল্লাহকে বলি, আল্লাহ তুমি শত্রুদেরও কখনো এরকম বিপদ দিবা না। আমার যদি কেউ শত্রু হয়ে থাকে আমি তার জন্য কোনো দিন এরকম দোয়া করি না। আমি সবসময় সবার জন্য দোয়া করি, সব বাচ্চাদের জন্য। আল্লাহ সব বাচ্চাকে হেফাজত করুক, সবার মায়ের কোলে সুস্থ সন্তান থাক। আমার এত স্মার্ট একটা ছেলে এমন হয়ে যাবে আমি চিন্তাও করতে পারি নাই। তবে এখনও সে খুব স্মার্ট। সে কত সুন্দর করে যে খাবারটাকে সে ওকে সাজছিল, আমি অবাক হয়ে গেছি। অত ছোট চকলেট তাও সে সেধে খাচ্ছিল।
আসলে আমার ছেলেটা না অনেক জেন্টল, আমার তিনোটা ছেলে অনেক জেন্টল, তারা ম্যানার্স জিনিসটা খুব ভালো জানে।
যাই হোক, সবাই দোয়া করবেন, আল্লাহ সুস্থ করে দেখ, আল্লাহ সুস্থ জীবন দেখ, সব ঠিক হয়ে যাক। আমার জানি আর কখনো মানে একটা আছে না, হার্টবিট নিয়ে বেঁচে থাকাটা খুবই কষ্টকর। প্রতিটা মুহূর্তে আমার হার্টবিট হতে থাকে, কি হলো কি না হলো, টেনশানে টেনশানে চলতে থাকে। তার ভিতরে দেখো আমি চলছি, আমি প্রতিনিয়ত চলছি, আমি সব কিছুই করে যাচ্ছি, কারণ জীবন আসলে এমনই, জীবনটা এমনই, কখনো হাসি কখনো কান্না, কখনো সুখ কখনো দুঃখ, এই আর কি। যাই হোক, এরপরে ওখান থেকে নানা শ্বশুরের বাসায় চলে এলাম। খালারা সবাই আছে, খালু শ্বশুর আছে একজন, মামা শ্বশুর। তো এইখানে এসে সন্ধ্যার যে নাস্তা সেটা খাচ্ছিলাম। আমার পছন্দ কিন্তু বুট, ইফতারের মতো করে বুট পেঁয়াজু খাওয়া, সেই জন্য একটু বুট নিয়ে খাচ্ছিলাম। বুট রান্নাটা এত মজা হয়েছিল বলার মতো না। একটু তেঁতুলের টক নিয়ে খাচ্ছিলাম। তো ঠিক আছে, আজকের মতো বিদায় নিয়ে ভালো থাকো, মা আসসালামা।